দুপুরে লাঞ্চ করা শেষে আর কি আজকে আমরা হচ্ছে ওই সাজেক ভ্যালি যে সর্বোচ্চ চূড়া কংলাঙ্ক পাহাড়, আর সেইখানে উঠবো আমরা আজকে। যেহেতু আমাদের আস্তে আস্তে একটু লেট হয়ে গেছে, এখন নাস্তা দুপুরের খাবার খাওয়ার পরে আরও লেট হয়ে যাবে। তারপরে আমরা আজকে উঠবো এখানে। ওঠার পরে হচ্ছে সেখান থেকে আপনাদের সাথে ভিডিও নিব কিছুটা। আর কালকে হচ্ছে আমরা আরও জায়গাটা বেশ ঘুরে দেখবো। আজকে যেহেতু আস্তে আস্তে লেট হয়ে গেছে, আজকে আমরা ওই জায়গাটায় উঠবো। আমরা হচ্ছে এখন আমাদের রিসোর্ট থেকে আমরা ওই কংলাঙ্ক পাহাড়ে যাওয়ার জন্য প্রস্তুতি নিছি আর কি। সবাই বের হচ্ছি এখান থেকে। আমরা হেঁটে হেঁটে, ওই পাহাড় তো কাছেই আছে এখান থেকে, তো আমরা হেঁটে হেঁটে পাহাড়ের উপর দিকে উঠতেছি। ওইখানে নাকি অনেক উঁচু, এখানে অনেকে হচ্ছে লাঠি দিয়ে ওঠে। তো আমরা এই জন্য এখান থেকে কয়েকটা লাঠি কিনে নিছি। লাঠি নিয়ে আমরা হচ্ছে লাঠি দিয়ে উঠতেছি। আমরা আসলে লেট করে ফেলছি, এখন সব মানুষ হচ্ছে নামতেছে আর কি, মানে ফেরত যাচ্ছে, আর আমরা হচ্ছে উঠতেছি। আমাদের আসতে আসতে অনেক লেট হয়ে গেছে, তারপরে আমরা আজকেই উঠবো নিয়ত করছি, এই জন্য আমরা সবাই উঠতেছি উপর দিকে। কিছুক্ষণ যাওয়ার পরে একজন বলতেছি দৌড় দিয়ে উঠবো, এটা কোনো ব্যাপার হইলো? পরে কেউ কেউ দু একজন আমরা দৌড় দিয়ে উঠতেছিলাম আর কি। আর বাকি আমি হচ্ছে এই যে ক্যামেরা হাতে তো ঠিক মতো দৌড় দিতে পারিনি, ভিডিওটাও ঠিক মতো নিতে পারিনি। তো অনেকক্ষণ আমরা এখানে লাঠি দিয়ে উপরে ওঠার পর শেষ পর্যন্ত আমরা সেই অবশেষে সেই কংলাঙ্ক পাহাড় উঠতে পারছি। সাজেকের সর্বোচ্চ উচ্চতা যেটাকে বলে 1800 ফুট উচ্চতায় এখন আমরা অবস্থান করতেছি আর কি। এইখান থেকে হচ্ছে আপনার সব কিছু একদম নিচু দেখা যায়, গাছপালা যা আছে সব একদম নিচু, অনেক উপরে। কিন্তু আপনি রাস্তার দিকে যদি তাকান বা বাড়ি ঘরগুলোর দিকে যদি তাকান তাহলে বুঝতে পারবেন না যে আপনি আসলে এতটুকু উপরে আছেন। তো রাস্তার দিকে যখন দেখানো হয় তখন মনে হয় এমনি স্বাভাবিক রাস্তা। তো এখানে যে আমরা একটু রেস্ট করে আর কি, আর এখানে যে বিখ্যাত চা, বেম্বো চা, আমরা সেই বেম্বো চাটা খাবো এখন আর কি। তো বেম্বো চা অর্ডার করা হচ্ছে, আমরা এখানে অনেকজন আছি, বেম্বো চা সবার জন্য অর্ডার করা হচ্ছে। ভাই হচ্ছে বেম্বো চা বানাচ্ছে, আর আমাদের সিয়াম ভাই আয়না দিতেছে আমাদের কাছে, এবং আমার পিয়াস ভাইয়া হচ্ছে নিয়ে আসতেছে, সবার কাছে হাতে হাতে দিতেছে আর কি। তো বেম্বো চাটা এখানে হচ্ছে বিখ্যাত, যদি আপনারা সাজেক ভ্যালি আসেন তাহলে বেম্বো চাটা অবশ্যই খাবেন, না হলে কিন্তু মিস করে ফেলবেন। বাঁশে করে দেওয়া হয় বলে সেটাকে বেম্বো চা বলা হয়। এই বাঁশের টুকরোগুলোকে ফালদি করে হচ্ছে এভাবে দেওয়া হয় এখানে যে বেম্বো চা। আর চার টেস্ট হচ্ছে আসলেই খুব সেই, মানে আমার কাছে আসলে ব্যক্তিগতভাবে খুব ভালো লাগছে চাটা। আর এখানে চাটা হচ্ছে বাঁশে করে দেওয়া হয় দেখে আলাদা একটা ফিলিংস হয়। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আরও নতুন একটা ভিডিওতে।